শাহজালাল প্রশ্ন করেছেন, মশার কামড়ে ওযু ভাঙবে কিনা, যেহেতু মশা কামড়ানোর সময় রক্ত চুষে নেয়। সুন্দর একটি প্রশ্ন করেছেন শাহজালাল ভাই। মশার কামড় যদি আমাদেরকে দেয় সেক্ষেত্রে আমাদের অজু ভাঙবে না, সে রক্ত চুষে খেলেও ভাঙবে না। কিন্তু কথা হচ্ছে, মশা যদি তার সুরটুকু তুলে নেওয়ার পরে, কামড়ানোর পরে, এরপরে সেই স্থান থেকে যদি রক্ত বেরিয়ে গড়িয়ে যায় তাহলে আমাদের অজু ভেঙে যাবে। শুধুমাত্র মশার কামড়ে রক্ত শুষে নিলে আমাদের অজু ভাঙবে না। তিনি আরও জানতে চেয়েছেন, কোনো মাখলুকাত যদি ক্ষতি করে আমাদের জন্য তাকে মারা যাবে কিনা? জি ভাই, যদি আমাদের জীবনঘাত করে, আমাদের প্রতি যদি কষ্ট দেয়, যেমন আমাদের বাড়িতে আমরা যদি বলি তেলাপোকা, পিঁপড়ে, যেইগুলো আমাদেরকে কষ্ট দেয়, আমাদের খাবার নষ্ট করে, আমাদের রোগ জীবাণু ছড়িয়ে দেয়, মশা, মাছি, এগুলো আমাদের জন্য যা জীবনঘাতী, যা ক্ষতিকারক তা হত্যা করার বিধান রয়েছে। তিনি আরেকটি প্রশ্ন জানতে চেয়েছেন, হাফ হাতা গেঞ্জি পরে নামাজ হবে কিনা? আমরা জানি ছেলেদের জন্য সতর হচ্ছে নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত। সুতরাং কেউ যদি নাভির উপর থেকে হাঁটুর নিচ পর্যন্ত পোশাক পরে সালাত আদায় করে তার সালাত আদায় হয়ে যাবে। তবে সালাতের সুন্নাহ হচ্ছে আমাদের জন্য উত্তম পোশাক পরিধান করা। সেক্ষেত্রে ফুল হাতা পোশাকই সাহাবাই কেরাম পরতেন। তবে এরকমও জানা যায় সাহাবাই কেরাম উপরে চাদর পরতেন যেটাতে দুই হাতই তাদের বেরিয়ে থাকতো। সুতরাং সেক্ষেত্রেও নামাজে কোনো আপত্তি নাই। সুতরাং বলা যায় যে হাফ হাতা শার্ট পরে সালাত আদায় করলে সালাত আদায় হয়ে যাবে, তবে এটা উত্তম হবে না, আমাদের এর জন্য উত্তম পোশাক গ্রহণ করা উচিত হবে। একজন প্রশ্ন করেছেন, স্বামী স্ত্রীর ধর্ম আলাদা হলে তারা কি আলাদা আলাদা ধর্ম পালন করবে? খুব সুন্দর এবং জরুরি প্রশ্ন প্রিয় ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সুস্পষ্ট করে দিয়েছেন, ইমানদার পুরুষের জন্য ইমানদার স্ত্রী, ইমানদার স্ত্রীর জন্য ইমানদার পুরুষ। সুতরাং ইসলাম ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো ধর্মাবলম্বীর সাথে কোনো মুমিন মুসলমান বিবাহই করতে পারে না। সেখানে যে যার ধর্ম অনুযায়ী বিবাহ করে যে যার ধর্ম পালন করব, এটি সম্পূর্ণ অমূলক চিন্তা। ইসলাম ধর্মে এর কোনো অবস্থান নেই। সুতরাং মুসলমান হলে স্বামী মুসলিম, স্ত্রী মুসলিম হতে হবে বিবাহ বন্ধন আবদ্ধ হতে হলে। এর বাহিরে কোনো আমাদের জন্য এরকম সুযোগ নাই যে একজন হিন্দু, একজন অন্য ধর্মাবলম্বী, আরেকজন মুসলমান, যে যার ধর্ম পালন করছে আবার তাদের বিবাহ টিকে আছে, এরকম সম্পর্ক সম্ভব নয়। এমনকি স্বামী স্ত্রী মুসলমান থাকা অবস্থায় কেউ যদি মুরতাদ বা কেউ যদি কুফরির মধ্যে নিমজ্জিত হন, যে তিনি কুফরি করে বসছেন, তিনি ইসলাম থেকে বেরিয়ে গেছেন, তৎক্ষণাৎ ইসলাম বলছে তার বিবাহ ভেঙে যাবে। সুতরাং যে যার ধর্মের অবস্থান থেকে পালন করে স্বামী স্ত্রী হিসেবে থাকার শরীয়তে কোনো সুযোগ নেই। মোহাম্মদ আবদুল্লাহ প্রশ্ন করেছেন, জানাজার নামাজের আগে কোনো দোয়া করা জায়েজ আছে কিনা? প্রিয় ভাই, জানাজার নামাজ স্বয়ং একটি দোয়া। এই জানাজার মাধ্যমে আমরা মাইয়েতের জন্য দোয়া করে থাকি। সুতরাং জানাজার নামাজের আগে দোয়া আছে, সেটি আনুষ্ঠানিক নয়। আপনি তার জন্য যে মারা গিয়েছে তার জন্য জানাজা হওয়ার আগ পর্যন্ত অবশ্যই দোয়া করতে পারেন, আল্লাহ তাকে মাফ করে দাও, আল্লাহ তার গুনাহ খাতা মাফ করে দাও, তার ভালো কাজ কবুল করে নাও, পরকাল সহজ করো, আল্লাহ তার হিসাবকে সহজ করো। এইগুলি তো আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু আনুষ্ঠানিকভাবে জানাজার আগে সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো দোয়ার প্রমাণ নেই। একজন প্রশ্ন করেছেন, চুল দাড়িতে কলব দেওয়া যাবে? হালাল পশু অসুস্থ হলে খাওয়া যাবে কি? প্রিয় ভাই, সুন্দর দুটি প্রশ্ন। চুল দাড়িতে কলব দেওয়ার বিধান বলতে আমাদের দেশে আমরা কলব বলতে যেটা বোঝাই সেটা হচ্ছে আসওয়াদ তথা কালো কালার ব্যবহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদম সাদা ধবধবে দাড়ি, যেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার পিতা থেকে বর্ণিত। মক্কা বিজয়ের পরে তাকে দেখা গেল একদম ধবধবে সাদা চুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে তোমরা রঞ্জিত করে দাও, রং দিয়ে দাও। সেক্ষেত্রে সহিহ হাদিস দ্বারা সুস্পষ্ট আমাদের কাছে যে কালো ছাড়া অন্য যে কোনো খিজাব ব্যবহার করা যাবে, মেহেদি কালার, ডার্ক ব্রাউন, ব্রাউন এই ধরনের কালার ব্যবহার করা যাবে। তবে হাদিসের মধ্যে সাদা চুলদারির জন্য কালো ব্যবহারের আপত্তি এসেছে, সুতরাং আমরা কালো ছাড়া অন্য কালারের খিজাব ব্যবহার করব এবং সেটি সুন্নাহ, কিন্তু কালো ব্যবহার করা শরিয়া সম্মত নয়। হালাল পশু অসুস্থ হলে খাওয়া যাবে? জি, হালাল পশু যদি অসুস্থ হয় এবং তার অসুস্থতা যদি এরকম হয় যে সেটি তার শরীরের গোশ বা তার শরীরের অংশের মধ্যে প্রবেশ করেছে, সেটা যদি অস্বাস্থ্যকর হয় তাহলে সেটি না খাওয়াই মুসলমানদের জন্য দায়িত্ব। আর যদি এরকম হয় যে না, স্বাভাবিক একটি অসুস্থ হয়েছে, যেটা পশু মানুষ সকলে অসুস্থ হয়, সে অবস্থায় তাকে জবাই করে দিয়ে খাওয়া যায় যাচ্ছে। তবে অসুস্থতার আরেকটি ধরন আছে, যেমন কোনো একটা পশু অ্যাক্সিডেন্ট করেছে, কোনো একটা পশু আহত হয়ে গেছে, আমরা মনে করছি সে মৃত্যু মুখে পতিত হতে পারে, সেক্ষেত্রে জবাই করে দিলে সেক্ষেত্রে কোনো আপত্তি নেই, বরং সেটি উত্তম হবে। কিন্তু শারীরিক রোগ জীবাণু কর্তৃক আক্রান্ত হয়ে গেছে, এমন রোগ জীবাণু যার দ্বারা তার শরীরের গোশের মধ্যেও সেটি সংক্রমিত হতে পারে এবং মানুষ খেলে তার জন্য ক্ষতি হতে পারে, এই ধরনের পশু খাওয়া নাজায়েজ। সাঈদ প্রশ্ন করেছেন, জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? জাহান্নাম থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলিকে পালন করা, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ থেকে বেঁচে থাকা, আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলেছেন তা করা, যা ছাড়তে বলেছেন তা ছেড়ে দেওয়া। আর যা করতে বলেছেন আর যা ছাড়তে বলেছেন পুরোটাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ও পদ্ধতি অনুযায়ী আমাদেরকে পালন করতে হবে। এটি জাহান্নাম থেকে আমাদের বাঁচার উপায়। দ্বিতীয়ত, আল্লাহ রাব্বুল আলামিনের অনুগ্রহ কামনা করা। আল্লাহ রাব্বুল আলামিনের দয়া ছাড়া কেউ জাহান্নাম থেকে মুক্তি পাবে না, কারণ আমরা পুঙ্খানুপুঙ্খ আমাদের কোনো হিসাবই দিতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে বলতে হয়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করো, তুমি আমার প্রতি দয়া দাও, তুমি আমাকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার ব্যবস্থা করো। এইগুলি আল্লাহর কাছে কামনা করতে হবে।
সিলেট থেকে সাঈদ আহমেদ মারুফ প্রশ্ন করেছেন, কুল হু আল্লাহু আহাদ এর অর্থ কি? জি, কুল মানে বলুন, হে রাসূল আপনি, আল্লাহু আহাদ আল্লাহ রাব্বুল আলামিন এক ও অদ্বিতীয়। কুল হু আল্লাহু আহাদ, কুল মানে বলুন, হু মানে তিনি, আল্লাহ যিনি আল্লাহ, আহাদ যিনি এক অদ্বিতীয়। নাজমা বরিশাল থেকে প্রশ্ন করেছেন, জন্ডিস কোরআনের কোন দোয়া দিয়ে ঝাড়বে? গলায় কাঁটা বাঁধলে করণীয় কি আমল? জি বোন, ইসলামের রুকিয়ার বিধান আছে। জন্ডিস বলতে আমরা প্লিহার রোগ যেটা বোঝা যায় যে আমাদের যে যকৃৎ সেটা দুর্বল হয়ে যায়, এক্ষেত্রে আমাদের খাদ্য হজম হয় না, আমাদের শরীরের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়, এমনকি এটার কারণে মানুষের মৃত্যু পর্যন্ত অনেক সময় ঘটে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর জন্য দোয়া চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে মুক্ত করো, কিন্তু আলাদাভাবে জন্ডিস হলে এই দোয়া পড়তে হবে এরকমভাবে আমার জানা সুন্নাতে দোয়া নেই। গলায় কাঁটা বাঁধলে, জি গলায় কাঁটা বাঁধলেও একটা জিনিস আমাদের বলা হয় যেটা কোরআনের আয়াত থেকে, ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, এ যে এইটা কোরআনের একটা আয়াতের অংশ বলা হয়, এটা পরে ফু দিলে বা এটা পরে পানির মধ্যে ফু দিয়ে খেলে উপকার হয়, কোরআনের আয়াত এটি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা সূরাতুল ফাতিহা, সূরাতুশ শিফা, সেটা জন্ডিসেও আমরা অন্য যে কোনো রোগেও নিজে দম করে গ্লাসের মধ্যে পানি নিয়ে এর মধ্যে ফু দিয়ে আমি সেটা খেতে পারি, এতে ইনশাল্লাহ আমাদের উপকার হবে। একজন প্রশ্ন করেছেন, নামাজে আল্লাহু আকবার বলে সরাসরি হাত বাঁধবো নাকি ছেড়ে দিয়ে আবার হাত বাঁধবো? জি ভাই, তাকবীরে তাহরিমার সময় আমরা দেখি অনেকেই আল্লাহু আকবার বলে আমরা হাত এরকম করে উত্তোলন করি, প্রত্যেকটা নখ আমাদের কেবলার দিকে একটু ঢাল থাকবে প্রত্যেকটি হাতের। এরপর আমরা অনেক সময় এরকম করে ছেড়ে দিয়ে তারপরে আবার এরকম করে হাত বাঁধি। জি না, আমরা এরকম করে সরাসরি হাত বেঁধে ফেলবো, হাত ছেড়ে দিয়ে আবার এরকম করে হাত তুলে এরকম করে হাত বাঁধা নয়, হাত সরাসরি বাঁধবো আমরা। তিনি আরও জানতে চেয়েছেন, কেউ গালিগালাজ করার পর তাকে সতর্ক করা হয় কিন্তু তারপরেও সে কথা শোনে না, এমত অবস্থায় তাকে কি গালি দেওয়া যাবে? না ভাই, সর্বাবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন গালি এইটি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দের। আপনি সূরা জুমআ পড়ে দেখেন, সূরা হুজুরাত, এর মধ্যে ইসলামের বিধিবিধানগুলো এসেছে, সেই বিধিবিধানগুলোর আলোকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাজাসসাসু, তোমরা অন্যদের জিসাসা তথা গোপন দোষত্রুটি খুঁজতে যেও না। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা একজন অন্যজনের বিকৃত নামে ডেকো না, তোমরা গালি দিও না। সুতরাং এই যে নির্দেশনা, এইগুলোর দ্বারা বোঝা যায় যে গালি দেওয়া, বিকৃত নামে ডাকা, মানুষের দোষ ত্রুটি খুঁজে বেড়ানো, এগুলো নিন্দনীয় কাজ শরীয়তে। সুতরাং কেউ একজন আপনাকে গালিগালাজ করার পর সতর্ক না হলে তাকে আপনি গালি দিয়ে এর উত্তম মানে তাকে সাবধান করে দিবেন, এটি শরীয়তের বিধান নয়। বরং আপনাকে সবর করতে হবে এবং সে গালি দিলেও আপনার মুখকে পবিত্র রেখে আপনি তাকে গালি দিবেন না, এটাই হচ্ছে ইসলামের বিধান। আর শরীয়ত আরো বলেছে, তারপরে যদি সেদিন না শোনে এরকম কথাবার্তা বলার পরে আল্লাহ বলছেন কলু সালামা, তুমি তাদেরকে সালাম বলে দাও, সালাম আলাইকুম রহমতুল্লাহ, তোমার সাথে আমার কোনো কথা নাই, তুমি গালি দিচ্ছ দিতে পারো, কিন্তু কলু সালামা, তোমাকে আমি সালাম দিয়ে দিলাম, তোমার সাথে আমার কোনো ঝামেলা ঝগড়া এগুলোর মধ্যে আমি নেই, তোমার থেকে আমি সরে চলে আসলাম, এটাই বিধান হবে। তিনি আরও জানতে চেয়েছেন শেষ দুই রাকাতে সূরা মিলিয়ে পড়লে নামাজ হবে কিনা। জি ভাই, শেষ দুই রাকাতে আমাদের শরীয়তে অনেক কিছু অজ্ঞতা রয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের শেষ দুই রাকাতে সূরা মিলাতেন না। একটা হাদিসের মধ্যে এসেছে, মুসলিমের একটা হাদিসের মধ্যে এসেছে, মুসান্নাবে আবি শাইবার হাদিস তিন হাজার সাতশো তেতাল্লিশ নম্বর হাদিস, মুসলিমের মধ্যে একটা হাদিস এসেছে চারশো পঞ্চাশ নম্বর হাদিস। এটাতে বোঝা যায় রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দুই রাকাতে সূরা মিলাতেন না। তবে কেউ যদি মিলিয়ে ফেলে তার নামাজ হবে না এরকম নয়, তার নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু খেলাফে সুন্নাহ হবে। তিনি আরো একটি প্রশ্ন করেছেন, তওবা করলে গুনাহ মাফ হবে কি? জি, তওবাই তো গুনাহ মাফ করার মাধ্যম। তবে এখানে শর্ত হচ্ছে সেটি যদি বান্দার হক হয়, অর্থাৎ আপনি একটা কোনো মানুষকে একটা থাপ্পড় মেরেছেন অন্যায়ভাবে, এখন আল্লাহর কাছে বলছেন আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ থাপ্পড় মারতে অন্যায়ভাবে নিষেধ করেছিলেন, এই নিষেধ অমান্য করার গুনাহটা আল্লাহ মাফ করবেন, কিন্তু যার গালে থাপ্পড়টা মেরেছেন আপনি সেই লোকের কাছে আপনাকে ক্ষমা চাইতে হবে, কারণ আপনি তখন একজন বান্দার অধিকারের মধ্যে হস্তক্ষেপ করেছেন। আল্লাহ বান্দার অধিকারের মধ্যে হাত দিবেন না, এটাই আল্লাহ নিজের অধিকারের মধ্যে রেখেছেন। সুতরাং এখানে আপনাকে মাপ নিতে হবে, না হলে পরকালে যে হিসাবটা কিন্তু ভিন্ন রকম হবে। আপনার সোয়াব তাকে দিতে হবে, সোয়াব দিয়ে না কুলালে তার গুনাহ আপনার কাঁধের উপরে আসতে হবে, তারপরে হিসাব বরাবর করবেন আল্লাহ। সুতরাং তওবা করে গুনাহ মাফ হবে, শিরিকের গুনাহ মাফ হবে না। শিরিকের গুনার জন্য কেবল তওবাই নয়, স্বীকৃতি দিতে হবে আপনাকে আবার যে আল্লাহ ভুল করেছি, তাশাহুদ পড়তে হবে। আর বান্দার অধিকারের গুনাহও কিন্তু মাফ হবে না, বান্দার অধিকারের গুনাহ যেইগুলি রয়ে গেছে সেটা তার কাছ থেকে মাপ নিতে হবে। ভয় পেলে কি পড়তে হবে? জি, ভয় পেলে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এইগুলো আপনি পড়তে পারেন ভয় পেলে। নামাজের মধ্যে কাপড় ঠিক করলে কি নামাজ হবে? জি ভাই, নামাজ খুব দারুণ প্রশ্ন। আমরা নামাজের মধ্যে অনেক সময় অনেক কিছুই আমরা গাল চুলকাচ্ছি তো চুলকাচ্ছি চুলকাচ্ছি এরকম, মানে এটা করার একটা নির্ধারিত সীমা আছে। সীমাটা হচ্ছে তিন তাসবির কম, আমলে কাসির হওয়া যাবে না। সালাত ভঙ্গের উনিশটি কারণের মধ্যে এটা একটা কারণ যে আমলে কাসির করা, মানে আপনি এমন কাজ করছেন যেটা সালাতের বাহিরেও করা যায়, এরকম ভাবে করেই যাচ্ছি আমরা। কেউ কেউ আছেন কাপড় ঠিক করেই যাচ্ছে, জামা ঠিক করতেই আছে, হ্যাঁ মাফলার বানতেছে, লুঙ্গি খুলে, এই যে তিন তাসবির পরিমাণ যদি বলা হয় বেশি হয়ে যায় তাহলে কিন্তু নামাজের ক্ষতি হয়ে যাবে। আর তিন তাসবির কম হলে সেক্ষেত্রে আপনার সেটা করার বিধান রয়েছে। ধরুন আপনার মোবাইল বেজে উঠেছে, আপনি কি করবেন? তখন বাম হাতকে যথাস্থানে রেখে ডান হাত দিয়ে মোবাইলটা দ্রুত সময়ের মধ্যে বন্ধ করে অথবা সাইলেন্ট করে রেখে দিতে হবে। আমরা অনেক সময় না জানার কারণে পুরো মসজিদ রিংটন বেজে যায়, সকলের নামাজের তখন ডিস্টার্ব হয়। আমরা মনে করি নামাজের মধ্যে একটু করা যাবে না। জি, নামাজের মধ্যে একটু করা যাবে, কিন্তু দ্রুত সময় করতে হবে। সেই ক্ষেত্রে নামাজের মধ্যে কাপড়ও ঠিক যদি প্রয়োজন পড়ে একান্ত সেটা করা যাবে দ্রুত সময়ের মধ্যে, সেটা আমলে কাসির যেন না হয়। আরেকজন প্রশ্ন করেছেন, খারাপ নজর থেকে মুক্তির উপায় কি? জি, দুটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা নাস কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা সূরা পড়বেন, পড়ার পরে নিজের হাতের মধ্যে ফু দিবেন, দেওয়ার পরে পুরো শরীরটাকে মসেহ করে নেবেন, এটাকে শরীর বন্ধ করা বলা হয়। ফজরে এবং মাগরিবে তিন তিনবার করে, একবার তিনটা পরে ফু দিয়ে গা বন্ধ, আবার তিনটা পরে ফু দিয়ে, এরকম করে তিন তিনবার করে করার কথা আছে। এছাড়াও যেটা বললাম একটু, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা, এইটা পরেও ফু দেওয়া যাবে। এইটাও হচ্ছে নজরবন্দের জন্য আমাদের দোয়া। নোমান প্রশ্ন করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লে আপনি মুমিন হিসাবে নিজেকে দাবি করতে পারবেন না। আপনি যদি বলেন আমি একটা স্কুলে ভর্তি হয়েছি, স্কুলে কোনোদিন যদি ক্লাস না করি, কোনো পরীক্ষা না দেই, কি হবে? তখন কি বলবে আপনাকে অন্যরা? আপনাকে বলবে ওই স্কুল থেকে আপনার নামটা কাটা চলে যাবে, স্কুলে যেই ক্লাস আছেন ওই ক্লাস থেকে আপনার কখনো উপর দিকে আর যেতে পারবেন না, এবং এরকম হলে স্কুল থেকে আপনাকে বের করে দিবে। সুতরাং আপনি সেই স্কুলের পরিচয় দিতে পারবেন না। সেরকমই ইসলামকে যদি একটা প্রতিষ্ঠান ভাবেন, ইসলামকে যদি একটা ইনস্টিটিউট ভাবেন, তার ফার্স্ট রুলস অ্যান্ড রেগুলেশন হচ্ছে আপনার জন্য সালাত আদায় করতে হবে। আপনি সালাত আদায় করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনার নাম যাই হোক না কেন, আব্দুল্লাহ, পিতার নাম আব্দুর রহমান, যেটাই বলে বেড়াক মানুষ, আপনার ন্যাশনাল আইডি কার্ডে ধর্ম ইসলাম সব লেখা থাকবে, কিন্তু আল্লাহর দপ্তরে মুসলমান হিসাবে আপনার নাম থাকবে না, আপনার নাম কাটা চলে যাবে। আব্দুল্লাহ প্রশ্ন করেছেন, আল্লাহর নামের সাথে মিলিয়ে নাম রাখলে কি গুনাহ হবে? না ভাই, আল্লাহর নামের সাথে মিলিয়ে নাম রাখার বিধান হচ্ছে আল্লাহর সিফাতি নামের সাথে আব্দ লাগাতে হবে। যেরকম আপনি, আপনার নাম আব্দুল্লাহ, আপনার নামটা বড়ই উত্তম নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পৃথিবীর সবচেয়ে উত্তম নাম হচ্ছে আব্দুল্লাহ আর আব্দুর রহমান। আল্লাহ, আল্লাহর নাম আব্দুল মানে বান্দা, আব্দুল্লাহ আল্লাহর নামের সাথে মিলিয়ে রাখলেন আপনি, তাহলে আব্দুর রহমান রহমানের বান্দা, আব্দুর রাজ্জাক দাতার বান্দা, আব্দুল খালেক খালেকের বান্দা। সুতরাং আল্লাহর নামের সাথে মিলিয়ে রাখলে গুনাহ তো দূরের কথা, সবচেয়ে উত্তম নাম হবে প্রিয় ভাইরা।